দলীয় কর্মসূচিতে যোগ দিতে যাওয়ার সময় কাঠের সেতু থেকে জলে পড়ল গাড়ি। আহত জত শ্রীরাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং তার এক সহকর্মী। আবারও জানিয়ে রাখি, দামোদর নদের ওপর থেকে চার চাকা গাড়ি করে দলীয় কর্মসূচিতে যোগ দিতে যাওয়ার সময় কাঠের সেতু থেকে জলে পড়ল গাড়ি। দামোদর নদ পারাপারের সময় রবিবার কাঠের সেতু থেকে জলে পড়ে যায় চার চাকা গাড়ি। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলা জামালপুর থানার অন্তর্গত অমরপুর এলাকায়। আহত হয়েছেন গাড়িতে থাকা দুই ব্যক্তি। আহত ব্যক্তি জয়শ্রীরাম অঞ্চলের তৃণমূল কংগ্রেস সভাপতি তপন কুমার দে এবং তার এলাকার এক সহকর্মী। স্থানীয় মানুষজন তাদের উদ্ধার করে জামালপুর হাসপাতালে নিয়ে আসে। জানা গেছে, দলীয় কর্মসূচিতে যোগ দিতে যাচ্ছিলেন চার চাকা গাড়ি করে। কাঠের সেতু যখন পার হচ্ছিলেন তখনই গাড়িটি ওই সেতু থেকে নদীতে পড়ে যায়।
গাড়িটা আসছে, আমাদের এখানে দীর্ঘদিনের দাবি যে এখানে একটা পাকা ব্রিজ হোক, কিন্তু আমাদের পাকা ব্রিজ আজ পর্যন্ত হচ্ছে না।
হ্যাঁ,
আর এই কাঠের সেতুতে প্রায় এরকম মাঝে মাঝে ঘটনা ঘটছে, আজকেও এই ঘটনাটা ঘটেছে।
কোথা থেকে আসছিল গাড়িটা?
এই গাড়িটা আসছিল মহিদিপুর থেকে না, মানে পশ্চিম দিক থেকে না, এই পূর্ব দিকে আসছিল।
আচ্ছা, দিয়ে আস্তে আস্তে
আস্তে আস্তে গাড়িটা একদিকে হয়ে গাড়িটা যে ওখানে উল্টে গেল।
ঝড়ের সময় ঘটনাটা ঘটেছে?
হ্যাঁ,
আচ্ছা, ওই গাড়িতে কে কে ছিল?
গাড়িতে ওরা দুজন ছিল।
দুজন ব্যক্তি ছিল।
হ্যাঁ হ্যাঁ, তপাদে ছিল আর একটা ওর সঙ্গে ওদের পাশের বাড়িরই তো পাড়ার লোক ছিল একজন ছেলে।
চেনেন ওরা কে? আচ্ছা, ওরা কি দুজনই এখন আহত?
এখন ওরা আহত, একজনের মাথায় চোট খুবই লেগেছে, একজনের হাতটা অবশ্যই গেছে, আর পা, হ্যাঁ, কোমর এগুলো ইনজুরি হতে পারে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।